আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রবিন ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল খুব দারুণ দারুণ কিছু কালেকশন দেখিয়ে দেবো। সোয়েটারের কালেকশন থাকবে, সুইপ শার্টের কালেকশন থাকবে, কার্ডিগানের কালেকশনে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা দেখে দিচ্ছি এই ডিজাইনটিতে একটু লুজ প্যাটার্নের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারছো, পুরোটাই কিন্তু উলের কাজ করা থাকবে, প্রত্যেকটাই উলের মধ্যে পাবে, আমাদের দেশীয় উল। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, একদমই ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে, সম্পূর্ণ স্ট্রেচেবল কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো খুবই ফ্যাশনেবল কিন্তু এই কালেকশনটা, শার্টের সাথে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, ওকে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা আগে দেবে, আর বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, একদমই ডিপ ব্রাউন কালারের মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর, দেখো উপরে ডিজাইনটা অনেক বেশি দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে off white colour, price same মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে থাকবে, কোনোটা কিন্তু আটচল্লিশও পড়তে পারবে তোমরা। নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ হাই নেকের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে লাক্স কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখো এটাও খুবই দারুণ একটা কালার, কালারগুলো অনেক সুন্দর আর ডিজাইনের ইউনিক প্যাটার্নের মধ্যে পাবে। এগুলো চাইলে শুধু শার্টের সাথেও পরতে পারবে, আবার শুধু প্যান্টের সাথেও কিন্তু পরতে পারবে, আবার ড্রেসের উপরেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা সুইপ শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, ঢাকার আপনারা সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট একা থাকছে একদমই হোয়াইট কালারের মধ্যে, খুবই সোভার এই কালারটা, এটা থাকবে রেড কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রত্যেকটাই উল কাপড়ের মধ্যে পাবে, গরম শীতের জন্য কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা খুবই দারুণ, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এটাও পুরোটা খুব সুন্দর করে কিন্তু বনন করা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর অনিয়ন কালার, একদমই লাইট অনিয়ন কালার।
হুম
এটা তো ফুললি কিন্তু কাজ করা থাকবে। দেখো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। বডি সেম ছত্রিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।